আসসালামু আলাইকুম। আজকের আলোচনা একটা খুবই গুরুত্বপূর্ণ আয়াতকে ঘিরে। আমরা সূরা আল-বাকারার ১১৯ নম্বর আয়াত নিয়ে কথা বলবো। মানে এর অর্থ, প্রেক্ষাপট আর শিক্ষাগুলো একটু গভীরভাবে বোঝার চেষ্টা করব আমাদের কাছে যে তথ্য আছে তার ভিত্তিতে। আয়াতটা হল, ইন্না আরসালনাকা বিলহাক্কি বাশীরাং ওয়া নাজিরান ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম। আর এর বাংলা অর্থটা হল, নিশ্চয় আমি তোমাকে হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যসহ প্রেরণ করেছি সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে, আর জাহান্নামের অধিবাসীদের সম্পর্কে তোমাকে কোনো জিজ্ঞাসিত করা হবে না। বেশ পরিষ্কার বার্তা, তাই না?
ওয়ালাইকুম আসসালাম। একদম পরিষ্কার। আর এই আয়াতটা কেন নাজিল হলো তার একটা প্রেক্ষাপট আছে, মানে শানে নুজুল। আসলে যখন কিছু লোক ইসলাম গ্রহণ করছিল না, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবেই একটু ব্যথিত হতেন। হয়তো ভাবতেন তার চেষ্টায় কোনো কমতি থেকে গেল কিনা।
এটা তো খুবই স্বাভাবিক চিন্তা।
হ্যাঁ, তো ঠিক সেই সময়েই আল্লাহ এই আয়াত নাজিল করে তাকে আর সেই সাথে আমাদের সবাইকে একটা মৌলিক নীতি মনে করিয়ে দিলেন। আল্লাহ এখানে একদম স্পষ্ট করে দিচ্ছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান কাজটা কি। সেটা হলো সত্যসহ আল্লাহর বাণী পৌঁছে দেওয়া।
সত্যসহ বলতে?
সত্যসহ মানে হল কোরআন, আল্লাহর নির্ভুল বাণী সহকারে। আর তার ভূমিকাও নির্দিষ্ট, দুটো প্রধান ভূমিকা। এক, বাশির, মানে সুসংবাদদাতা। যারা ঈমান আনবে, ভালো কাজ করবে, তাদের জন্য জান্নাতের সুসংবাদ।
আর দ্বিতীয়টা?
আর দুই, নজির, মানে সতর্ককারী। যারা সত্য প্রত্যাখ্যান করবে তাদের জন্য জাহান্নামের যে পরিণতি, সে ব্যাপারে ভয় দেখানো। কিন্তু কে বার্তাটা গ্রহণ করল আর কে করল না, বা কারা জাহান্নামে যাবে, এই দায়িত্বটা কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের না। আর এ ব্যাপারে তাকে কোনো প্রশ্নও করা হবে না।
ও আচ্ছা, তার মানে দায়িত্বটা ছিল মূলত বার্তাটা পৌঁছে দেওয়া পর্যন্তই, ফলাফলটা পুরোপুরি আল্লাহর হাতে। এটা তো বিরাট একটা স্বস্তির বিষয়, বিশেষ করে যারা মানুষকে আল্লাহর পথে ডাকার কাজ করেন তাদের জন্য।
একদম ঠিক ধরেছেন। এখানে মূল বার্তাটাই হল চেষ্টা চালিয়ে যেতে হবে, কিন্তু ফলাফলের জন্য পুরোপুরি আল্লাহর উপর ভরসা রাখতে হবে। কারণ হিদায়েত দেওয়ার মালিক তো একমাত্র আল্লাহ। জোর করে কাউকে বিশ্বাস করানোর দায়িত্ব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেননি।
তাহলে আমাদেরও সেই দায়িত্ব নেই?
না, আমাদের কাজ হলো সত্যটা সুন্দরভাবে ক্লিয়ারলি তুলে ধরা, ব্যাস।
এই বিষয়টা আরও পরিষ্কার করার জন্য তো কিছু উদাহরণও দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, চমৎকার কিছু উদাহরণ আছে। যেমন ধরুন নবীগণের জীবন থেকে নূহ আলাইহিসসালামের কথা ভাবুন। তিনি প্রায় ৯৫০ বছর তার জাতিকে দাওয়াত দিয়েছেন।
৯৫০ বছর, এত দীর্ঘ সময়!
হ্যাঁ, কিন্তু খুব কম লোকই ঈমান এনেছিল। তবুও তিনি তার দায়িত্ব পালন করে গেছেন নিরলসভাবে।
ঠিক।
অথবা ধরুন মুসা আলাইহিস সালামের কথা, বানি ইসরায়েলকে কত স্পষ্ট নিদর্শন দেখালেন, কিন্তু তারা বারবার সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
হ্যাঁ, তাদের ঘটনা তো কোরআনে অনেকবার এসেছে।
ঠিক। আবার মক্কাতেই দেখুন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিচ্ছেন, তার কত কাছের মানুষ, আত্মীয় স্বজন, তারাও অনেকে গ্রহণ করেনি। তার মানে কিন্তু এই না যে তাদের দাওয়াত ব্যর্থ ছিল। তারা তাদের কাজটা ঠিকই করেছেন।
এখানে একটা দুনিয়াবি উদাহরণও আছে, ডাক্তারের উপমাটা আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ, ওটা খুব প্রাসঙ্গিক। ডাক্তার রোগীকে একদম সঠিক চিকিৎসা, পথ্য সব বলে দেন, কিন্তু রোগী যদি না মানে, নিজের খেয়ালখুশির মতো চলে, তাহলে তার খারাপ পরিণতির জন্য কি ডাক্তার দায়ী?
না, অবশ্যই না। ডাক্তারের দায়িত্ব তো ছিল পথ দেখানো।
একদম। এই উদাহরণগুলো ডাক্তারের বা ধরুন শিক্ষকের, যিনি ক্লাসে পড়ান, কিন্তু ছাত্র যদি নিজে না পড়ে, তার দায় তো শিক্ষকের না। এই মূলনীতিটাকেই স্পষ্ট করে। এমনকি আজকের যুগেও আমরা যখন কোনো ভালো কথা বা জ্ঞান শেয়ার করি, আমাদের কাজ হচ্ছে জানানো, গ্রহণ করা বা না করা ব্যক্তির ইচ্ছা।
আচ্ছা, এই যে দায়িত্বের একটা সীমা আছে, আবার ব্যক্তির পছন্দের স্বাধীনতাও আছে, এটা তো শুধু ধর্মের দৃষ্টিকোণ থেকে নয়, অন্য জ্ঞানবিজ্ঞানও এর কোনো প্রতিফলন আছে কি?
খুব সুন্দর প্রশ্ন করেছেন। অবশ্যই আছে। আমরা যদি আধুনিক কিছু তত্ত্ব দেখি, যেমন ধরুন কমিউনিকেশন থিওরি বা যোগাযোগ তত্ত্ব, সেখানে প্রেরক বা সেন্ডার আর প্রাপক বা গ্রাহকের বা রিসিভারের ভূমিকার কথা বলা হয়। নবী সাল্লাল্লাহু সাল্লাম ছিলেন প্রেরক। তার কাজ ছিল বার্তাটা সঠিকভাবে কোনো পরিবর্তন ছাড়া পৌঁছে দেওয়া।
প্রাপক বা রিসিভার সেটা গ্রহণ করল কি করল না, সেটা ভিন্ন আলোচনা।
ঠিক। আর এখানেই হয়তো সাইকোলজি বা মনস্তত্ত্বের বিষয়টা আসে।
হ্যাঁ, মানে মানুষ কেন স্পষ্ট সত্য জানার পরেও সেটা গ্রহণ করে না অনেক সময়।
দেখুন, মনস্তত্ত্ব বলে অনেক সময় মানুষের ইগো মানে অহংকার, তার গোঁড়ামি বা আগের থেকে পুষে রাখা কোনো ধারণা অথবা ব্যক্তিগত কোনো সুবিধা অসুবিধা, এগুলো তাকে সত্য গ্রহণ করতে বাধা দেয়। এটাকে আজকাল কগনিটিভ বায়াস বা মোটিভেটেড রিজনিং এসব বলা হয়। মানুষ সেটাই শুনতে বা বিশ্বাস করতে চায় যা তার আগের ধারণার সাথে মেলে।
ও আচ্ছা।
তো আল্লাহ এই আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটাই বোঝাচ্ছেন যে মানুষের এই মানসিক বাধার কারণে কেউ যদি সত্য না মানে, তার জন্য আপনি দায়ী নন। আপনার কাজ কেবল পৌঁছে দেওয়া। এমনকি সোশ্যাল সায়েন্স বা সমাজবিজ্ঞানও বলে যে কোনো বড় সামাজিক বা আদর্শিক পরিবর্তন আনতে কিন্তু সময় লাগে, ধৈর্য ধরতে হয়।
হ্যাঁ, সেটা ঠিক।
আর প্রকৃতির নিয়ম বা ন্যাচারাল লর দিকে তাকালেও দেখি একটা দায়িত্বের বিভাজন আছে।
এখানে যেমন বিচার করার দায়িত্ব আল্লাহর, প্রচার করার দায়িত্ব রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তাহলে সব মিলিয়ে যদি আমরা সারসংক্ষেপ করি, মূল কথাটা দাঁড়াচ্ছে, আল্লাহ তার রাসূলকে সত্য দিয়ে পাঠিয়েছেন দুটো ভূমিকায়, সুসংবাদদাতা আর সতর্ককারী। তার দায়িত্ব ছিল সেই সত্য মানুষের কাছে পৌঁছে দেওয়া, একেবারে ক্লিয়ারলি। কিন্তু কে মানবে, কে মানবে না, কে জান্নাতে যাবে, কে জাহান্নামে, সেই ফাইনাল সিদ্ধান্ত, সেই বিচার, সেটা সম্পূর্ণ আল্লাহর হাতে। আর জাহান্নামের বাসিন্দাদের নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো প্রশ্ন করা হবে না, কোনো জবাবদিহি করতে হবে না।
আজকের দিনের জন্য একটা গভীর চিন্তার খোরাক রয়ে যাচ্ছে। এই যে বার্তা পৌঁছে দেওয়ার একটা দায়িত্ব আমাদের ওপরও বর্তায়, আবার অন্য মানুষের ব্যক্তিগত বিশ্বাস বা পছন্দের স্বাধীনতার প্রতিও সম্মান দেখাতে হবে। এই দুটোর মধ্যে যে একটা সূক্ষ্ম ভারসাম্য, সেটা আমরা আজকের পৃথিবীতে কিভাবে রক্ষা করতে পারি?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
যখন আমরা দেখি চারদিকে নানাভাবে নিজের মত বা বিশ্বাস অন্যের ওপর চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা চলে, তখন এই কুরআনের শিক্ষা জোর না করে শুধু যুক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে সুন্দরভাবে সত্যটা তুলে ধরা, এটা যে কতটা জরুরি তা আমাদের বোধহয় বারবার ভেবে দেখা দরকার।